সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজ আমরা আপনাদের কাছে উপস্থিত করে নিয়ে আসলাম হায়দার লুঙ্গির পাশাপাশি রত্না শাড়ি। এবার ঈদ উদযাপন উপলক্ষে বিশেষ করে আমাদের কাছে যারা আপডেট ভালো কোয়ালিটি শাড়ি চান তারা পেয়ে যাবেন আমাদের কাছে এই কোয়ালিটি শাড়িগুলো। এই কালারগুলো, এই ডিজাইনের শাড়িগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। অনেকগুলো ডিজাইন আছে এবং যারা বিশেষ করে দুই পিস নিতে চান তাদের জন্য, বিশেষ করে যারা সরাসরি দোকানে আসবেন সরাসরি নিয়ে যাবেন। আর কুরিয়ার সার্ভিস যদি কেউ এই শাড়িগুলো নিতে চান বিশেষ করে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন মোবাইল নাম্বারে। আর সরাসরি আসলে আপনারা অনেক ডিজাইনের, অনেক কালার, অনেক রঙের, অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন। আপনারা বিশেষ করে আমাদের এই Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে, এখানে সরাসরি চলে আসবেন। ঈদ উপলক্ষে আমরা আপনাদের জন্য আপডেট যেই নতুন নতুন ডিজাইন শাড়িগুলো আছে আমরা সেগুলো নিয়ে আসছি। আর এই সুন্দর চমৎকার কালেকশনগুলো শুধু পাবেন আমাদের কাছ থেকে, হায়দার ব্লকের থেকেই। আমরা শাড়ির লুঙ্গির পাশাপাশি আপনাদেরকে দিচ্ছি নতুন নতুন অনেক ধরনের শাড়ি। চমৎকার এই আইটেমগুলো আপনারা আমাদের কাছে পাবেন। যারা কুরিয়ার সার্ভিসে বিশেষ করে অনলাইনে আমাদের কাছ থেকে দুই পিস নিতে চান নিতে পারবেন। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে পার পিস পড়বে মাত্র আটশো টাকা, দুই পিস ষোলোশো টাকা। আর আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থানা লেভেলের হবে দেড়শো টাকা, সদরের হবে দেড়শো টাকা, আর থানা লেভেলে হবে একশো ষাট, আর হবে ইউনিয়ন পরিষদ হবে একশো সত্তর টাকা। বিশেষ করে বিকাশে সম্পূর্ণ টাকা পেড করবেন, আমি শাড়ি ইনশাল্লাহ পৌঁছে দিব। যাদের প্রয়োজন তারাই শুধু ফোন দিবেন, আর যারা বিকাশে টাকা পাঠাতে পারবেন তাদের জন্য এই শাড়িগুলো বরাদ্দ। অনেক সুন্দর সুন্দর চমৎকার আকর্ষণীয় অল্প বয়স, মধ্য বয়স এবং আমাদের একটু মুরব্বি টাইপের যারা আছেন, আমাদের মা এবং আমাদের খালা, তাদের জন্য এবং নানি দাদির জন্য চমৎকার চমৎকার ডিজাইনের অনেক কোয়ালিটি শাড়ি আছে। আমরা আপনাদেরকে গুণগত মান এবং কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি দিচ্ছি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আশা করি শাড়িগুলো যতক্ষণ পর্যন্ত আপনি না হাত দিয়ে ধরবেন ততক্ষণ পর্যন্ত এর কোয়ালিটি সম্পর্কে আপনার ধারণা হবে না, কারণ সুতার মান যথেষ্ট ভালো। আপনারা এই শাড়িগুলো এক একটা বড় বড় প্রতিষ্ঠিত শোরুম থেকে কিনবেন অনেক বেশি দামে, দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার টাকা পর্যন্ত এই শাড়িগুলো বিক্রি হয় মার্কেটে। আর আমাদের কাছে এই শাড়িগুলোই আপনারা পেয়ে যাবেন খুব কম রেটে। এই শাড়িগুলো হচ্ছে আপনার এগারোশো টাকা পিস। যারা নেবেন দুই পিস নেবেন। বিভিন্ন কোয়ালিটির শাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ন্যায্য মূল্যে। চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো অত্যন্ত চমৎকার। অবশ্যই এই শাড়িগুলো আমাদের থেকে কালেকশন করবেন।
এই ডিজাইনটা আপনারা একটু ফলো করেন, দেখতে আসলে অনেক সুন্দর, যে কার কাছে কেমন লাগে জানি না, তবে এরকম হালকা ডিজাইনের শাড়িগুলো কিন্তু বেশি চলে। আর যে এটা হলো আপনার আঁচল। এই শাড়িগুলো আপনারা আমাদের কাছে পাচ্ছেন বারোশো টাকা পিস, অরিজিনাল সুতি শাড়ি এবং খুবই কারুকার্য, খুবই সুন্দর। যাদেরকে গিফট করবেন আপনার দুর্নাম হবে না ইনশাল্লাহ। এগুলো মার্কেটে প্রাইস অনেক বেশি, এগুলো আপনারা বিভিন্ন শোরুম থেকে কিনবেন অনেক বেশি দামে। আর এই শাড়িগুলোই আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন ন্যায্য মূল্যে। আর এটা হচ্ছে পিওর সুতি। এই শাড়িগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এক পিস পড়বে এক হাজার টাকা। এটা মিনিমাম দুই পিস নেবেন, সবাই দুই পিসের অর্ডার দিবেন, যাদের প্রয়োজন তারা অর্ডার দেবেন। আর বিক্রি করার জন্য আপনারা পেটি পেটি নিতে পারেন। চমৎকার আকর্ষণীয় এই কালেকশনগুলো অত্যন্ত সুন্দর। এই শাড়িটা পড়বে আমাদের কাছে ষোলোশো টাকা পিস। যদি ভালো লাগে এই শাড়িগুলো নেবেন। এক এক পিস শাড়ি সাড়ে তিন থেকে চার হাজার টাকা বিক্রি হয়। কোয়ালিটি সম্পূর্ণ এই শাড়িগুলো আপনি পাবেন আড়ংয়ে। অত্যন্ত চমৎকার আকর্ষণীয় ডিজাইনের এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। অবশ্যই এই শাড়িগুলো কালেকশন করবেন, কেন নয়, কারণ শাড়ি আপনি যার জন্যই কিনেন না কেন মানের এবং ভালো কোয়ালিটির শাড়িগুলো অবশ্যই আপনি কিনবেন। চমৎকার এই শাড়িগুলো ইনশাআল্লাহ এই কালারগুলো আমাদের কাছে আছে, ষোলোশো টাকা পিস, দু পিস অন্তপক্ষে আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। প্রতি সপ্তাহে আমাদের কাছে নতুন নতুন আপডেট কালেকশন আসবে। আর সরাসরি যদি আপনারা আমাদের শোরুমে আসেন ইনশাল্লাহ অনেক ধরনের শাড়ি পেয়ে যাবেন। ঈদ উদযাপন উপলক্ষে আপনি একটি সুন্দর এবং ভালো কোয়ালিটি মানের শাড়ি দেন, হায়দার ব্লগ দিচ্ছে আপনাদের সেই কোয়ালিটি। আর এটা হচ্ছে অল টাইম আপনার কোনো বিয়ের অনুষ্ঠানে একটু ভালো কাতানের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা পিস। যদি ভালো লাগে এটাও নিতে পারেন। এটা যে কোনো একটা অনুষ্ঠানে পরার জন্য অত্যন্ত ভালো, কারণ বিয়ের একটা অনুষ্ঠানে গায়ে হলুদের জন্য এই শাড়িগুলো অত্যন্ত জনপ্রিয়। যারা অনেক বেশি শাড়ি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে ওয়ান টাইম শাড়িগুলো আমরা খুবই কম সেল করি, যেগুলো আপনার শাড়ির মান মানসম্মত এবং অনেক দিন ব্যবহার করতে পারবেন, এই কোয়ালিটির শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন হায়দার ব্লকে। লুঙ্গির পাশাপাশি আমরা আপনাদেরকে এখন নিয়মিত শাড়িও ইনশাল্লাহ দিব এবং দোকানে বিক্রি করার জন্য এই শাড়িগুলো আপনি নেবেন, ইনশাল্লাহ আপনার সেল পজিশন অনেকটা ভালো হবে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।